আজ কড়াইশুঁটি দিয়ে এমন সুন্দর স্বাদের একটা রেসিপি শেয়ার করব যেটা রুটি পরোটা বা ভাতের সাথে ভালো তো লাগবেই, আবার এমনি এমনিও খাওয়া যাবে। রেসিপিটা এতই সহজ যে ভিডিও দেখলে মনে হবে আজ এক্ষুনি বানিয়ে নিই এই তরকারি। আসুন তাহলে সুন্দর স্বাদের এই রেসিপিটা আজ দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা আর স্বাগত জানালাম। সবার প্রথমে কড়াইয়ে অল্প একটু তেল যোগ করছি, মোটামুটি দেড় থেকে দু টেবিল চামচ। নিজের পছন্দের যে কোনো কুকিং অয়েল দিয়ে রান্নাটা করতে পারেন। এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, এটা নতুন আলু। এর মধ্যে অল্প একটু নুন দিচ্ছি, নিয়ে ভালোভাবে মিশিয়ে আঁচ একদম লো করে দিয়ে এটা ভাজা করতে হবে। এমনভাবে রান্নাটা করতে হবে যাতে এটা ভাজা হওয়ার সাথে সাথে পুরোপুরি সেদ্ধও হয়ে যায়, মানে খাওয়ার মতো যেন হয়ে যায়। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে দিচ্ছি যাতে এটা ভালোভাবে ভাজা হয়, চারপাশ দিয়েই সমানভাবে সেদ্ধ হয়। সেজন্য আবারও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছি। এইরকম অবস্থা এসছে পরে ঢাকাটা সরিয়ে দিয়ে এটা একটু লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা আরেকটু বেশি সুস্বাদু করার জন্য আলু আমি আরেকটু ভেজে নিলাম। এবারে এগুলো সরিয়ে রাখছি। এর মধ্যে half kg মটরশুঁটি ছাড়ানোর পরে এতটা হয়েছে, সেটাও ভেজে নেব। আপনি চাইলে এই আলু আর মটরশুঁটি দুটোই আরেকটু বেশি তেলে ভেজে নিয়ে তারপরে তেলটা সরিয়ে রাখতে পারেন। আমি এইভাবে ভেজে নিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। মটরশুঁটি থেকেও কিন্তু অনেকটা জল বেরোবে। নুন মটরশুঁটির গায়ে ভালোভাবে মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে আঁচটা মিডিয়াম করে রান্না করছি। এই সময়ে মশলাটা রেডি করে নিচ্ছি। দেখুন এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন, এক মুঠো মতো ধনে পাতা আর কিছুটা আদার টুকরো, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। রসুনে অসুবিধা থাকলে আপনি রসুন বাদ দিয়ে মশলা কষানোর সময় হিং অ্যাড করতে পারেন। এবারে অল্প একটু জল মেশালাম আর এর মধ্যেই একটু টক স্বাদ আনার জন্য দিয়ে দিলাম একটা বড় টমেটোর হাফ দিলাম, বীজগুলো কিন্তু আমি সরিয়ে দিয়েছি। নিয়ে এটা বেশ মিহি করে একটা পেস্ট তৈরি করে রেখে দিলাম, ঠিক এই রকম। মিক্সির জার ধুয়েও অল্প একটু জল মিশিয়ে দিলাম যাতে মশলা একটুও ওয়েস্ট না হয়। ঠিক এইরকমভাবে রেখে দিলাম। এতক্ষণে মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে, জলটাও পুরো শুকিয়ে গেছে। আরেকটু ক্রাঞ্চি ভাব আনার জন্য আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আঁচটা মিডিয়াম করে দিলাম। জল একেবারে শুকিয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে যতটা দরকার। এবারে এই মটরশুঁটিও তুলে রেখে দিচ্ছি।
এবারে আরও কিছুটা তেল যোগ করছি। রান্নায় কতটা তেল ব্যবহার করবেন সেটা সম্পূর্ণ আপনার পছন্দের উপরে ডিপেন্ড করছে। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ গোটা জিরে। দেখবেন একেবারে সিম্পল একটা রান্না, খাওয়ার সময় বুঝবেন যে এত সিম্পল রান্নাটা এত সুস্বাদু হলো কী করে। জিরে ভাজা হয়ে গেলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলা দিয়ে দিলাম। যারা আজ আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমি বেশিরভাগ সময়ই এরকমই সহজ ঘরোয়া রান্নাগুলো আপলোড করি। এই ধরনের রান্না দেখতে আগ্রহী হলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। প্রয়োজন মতো নুন দিলাম, আগেও নুন দেওয়া হয়েছে, মটরশুঁটি ভাজার সময় আলু ভাজার সময়ও নুন দিয়েছি, সেটা খেয়াল করে নুন মেশাতে হবে। আর হলুদ গুঁড়োও দিয়েছিলাম কিছুটা, নিয়ে মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তেল ছেড়ে আসবে ভালোভাবে, সেই সময় বুঝতে হবে যে আর কষানোর দরকার নেই। এটা কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে, কারণ মশলা ভালোভাবে কষানো না হলে কাঁচা রসুন আদা এই সমস্ত গন্ধ বেরোবে। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে, বেশ তেল ছাড়ছে, সেই সময়ে এর মধ্যে অল্প পরিমাণে টমেটো কুচানো দিলাম, বীজগুলো সরিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি আর আলু, যেগুলো আমি আগে ভেজে রেখেছিলাম। টমেটো খুব বেশি দেবেন না, আমি একটা বড় টমেটো ইউজ করেছি গোটা রান্নায়। প্রথমে হাফ আমি মশলার সাথে পেস্ট করেছি আর হাফটা আমি এইভাবে কুচিয়ে দিলাম কিছুক্ষণ নাড়াচাড়া করে। তারপরে আমি ভাজা মটরশুঁটি আর আলু যোগ করেছি। এগুলো বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। সব কিছুই কিন্তু এখানে রান্না আগের থেকেই হয়ে আছে, মশলাও কষানো হয়ে গেছে। একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে সমস্ত স্বাদগুলো মিলেমিশে যায়। দেখুন ঠিক এই রকম হবে। আমাদের রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বেশিক্ষণ এটা রান্না করার কোনো প্রয়োজনই নেই। আপনি চাইলে অল্প পরিমাণে চিনি মেশাতে পারেন, আমি আর মেশাচ্ছি না, কারণ মটরশুঁটিও মিষ্টি স্বাদের, আলুও মিষ্টি রয়েছে আলুতে। রান্না কমপ্লিট হলো। এবারে এটা রুটি পরোটার সাথে সার্ভ করার জন্য একদম রেডি। আপনি চাইলে সন্ধ্যার টিফিনে এমনি এমনিও খেতে পারেন। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম।